নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে বৃষ রাশির 2024 সালের ফেব্রুয়ারি মাস? কেমন অবস্থার এখন, মানে সৌরমণ্ডলে যে অবস্থা রয়েছে তাতে আপনার নবভাগ্যস্থানে নবম গিয়ে বসে আছেন রবি এবং বুধ, এবং 6 তারিখ, আগামী 6 তারিখে এইখানে মঙ্গল এখানে প্রবেশ করবে এবং আপনাদের দশম গিয়ে অর্থাৎ কর্মভাবস্থ অবস্থায় বসে আছেন শনি। আপনার একাদশ গৃহে রাহু এবং দ্বাদশে দেবগুরু বৃহস্পতি। এ তো আগের এপিসোড আপনাদের বলেইছিলাম। সেই অবস্থার মধ্যে কেমন যাবে আপনাদের চাকরি, কেমন হবে আপনাদের শিক্ষা, কেমন থাকবে আপনাদের স্বাস্থ্য বা প্রেম বা বিবাহ, সে বিষয়ে আসার আগে বলবো, যদি আমার এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা দেখছেন আমার এই অনুষ্ঠানটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার বৃষরাশির মানে নবম স্থান, ভাগ্যস্থান, আমাদের চাকরি ক্ষেত্রে আসতে গেলে কর্মক্ষেত্রে বসে আছেন স্বয়ং শনি। এটা কিন্তু বৃষরাশির পক্ষে একটা শুভ থেকে শুভতর সুযোগ। কিন্তু ভাগ্যস্থান অর্থাৎ রবি অগ্নিকারক, মানে এই অগ্নি যেখানে থাকেন সেখানে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এই নবমভাবে থাকার জন্যে বর্তমান অবস্থায় আপনার ভাগ্যের কিছুটা হলেও প্রতিকূলতা দেখা যাচ্ছে। কিন্তু আগামী 15ই ফেব্রুয়ারি যখন এটা আপনার কর্মস্থানে শনির সঙ্গে একসঙ্গে মিলন হবে এবং আপনার ভাগ্যস্থানে মঙ্গল এবং বুধ থেকেই যাবে, সেই মুহূর্ত কিন্তু আপনার ভাগ্যের একটা আমূল পরিবর্তন ঘটবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝখানটায় আপনার জীবনের একটা আমূল পরিবর্তন ঘটবে। কিসে ঘটতে পারে? প্রথমেই বলবো, যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে, যারা সঙ্গীত শিল্পী তাদের ক্ষেত্রে, যারা কোনো প্রমোটারি করেন তাদের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু আপনাদের একটা জীবনে আনন্দ এবং উপভোগ্য সময় এসে যাবে। যারা চাকরি পাননি এখন চাকরি পাবেন, যারা কর্মসংস্থান খুঁজে পাননি কর্মসংস্থান খুঁজে পাবেন, পেতে আপনি বাধ্য হবেন।
কেন রবির এতটাই বলবান যে শনিকে নিয়ে তিনি আপনার সমস্ত আশা পূরণ করে দেবেন, এ বিষয় আপনি সম্পূর্ণভাবে নিশ্চিত থাকতে পারেন। এবার আসবো আপনার শিক্ষা অবস্থা। শিক্ষা ব্যবস্থায় কিন্তু বৃষরাশির পুরো 24 সাল জুড়ে কোনো বাধার সম্মুখীন এই মুহূর্তে আর দেখা যাচ্ছে না। মাঝে মাঝে অত রবি বা বুধের প্রভাবে কিছুটা এদিক ওদিক চাপতন থাকলেও আপনার কিন্তু সূক্ষ্ম মানে শিক্ষা ক্ষেত্রে অবশ্যই মানে জিতবেন এবং পরাক্রমশালী হয়ে আপনার জয়লাভ করবেন। বৃষরাশি শিক্ষাক্ষেত্রে কোনো রকম বাধা থাকছে না। এবার আসবো যারা স্বাস্থ্য বিষয়ে কি ভুগছিলেন কোনো রোগ, যারা পুরনো কোনো ব্যাধিতে ভুগছিলেন, তাদের কিন্তু এবছর মানে এই মাসটা, মাফ করবেন, এই ফেব্রুয়ারি মাসে আপনাদের রোগ নিরাময়ের একটা উপযুক্ত আশা দেখা যায়। অর্থাৎ কারুর যদি কোনো পীড়ায় অপারেশন করতে হয় কিংবা কোনো বিষয় এ থাকতে পারে, সমস্ত বিষয় থেকে আপনারা কিন্তু লাভবান হবেন। শরীর স্বাস্থ্য বিষয়ে সুবর্ণ সুযোগ থাকছে স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্যে। এবার আসবো আপনাদের প্রেম বা বিবাহ বিষয়। হ্যাঁ, এই প্রেম এবং বিবাহ ক্ষেত্রে এই বিবাহাধিপতি আপনাদের সপ্তমাধিপতি, তিনি যখন আপনার নবম স্থান ভাগ্যস্থানে ঢুকবেন, যাদের যাদের বিবাহ হয়নি বা বিবাহ হব হব করে হচ্ছে না, তাদের থেকে কিন্তু একটা সুবর্ণ সুযোগ থাকছে এই ফেব্রুয়ারি মাসে একটা শুভ যোগের। অবশ্যই অবশ্য ফললাভ পাবেন যারা বিবাহ হয়নি তাদের, এবং যারা নতুন করে ব্যবসা কি শুরু করতে যাচ্ছেন বা কোনো পার্টনারশিপের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ তৈরি হবে এই ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধটা কিন্তু আপনাদের পক্ষে আরও ভালো। দ্বিতীয়ার্ধে শনি এবং রবি একসঙ্গে আপনাদের মানে ভাগ কর্মগৃহে বসে থাকবে। শরীর, স্বাস্থ্য, শিক্ষা এবং কর্ম শনি এবং রবি মিলে দুজনই একসঙ্গে দেখা করবে। তবে আপনাদের পারিবারিক কোনো সমস্যায় কিছুটা জটিলতা দেখা দিতে পারে।
ও সর্বক্ষেত্রে নয়, বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে। এবং যারা উচ্চ এতে পড়ছেন, অর্থাৎ মানে উচ্চ বিদ্যালয় বা কলেজ ইউনিভার্সিটি, তাদের ক্ষেত্রে বলবো যারা ডাক্তারি নিয়ে পড়ছেন কি ওকালতি পড়ছেন কিংবা অন্য কোনো অর্থনীতি নিয়ে পড়ছেন, তাদের ক্ষেত্রে বলবো আরও ভালো সুযোগ আপনাদের সঙ্গে এসে যাচ্ছে। কেন সপ্তমাধিপতি আপনাদের ভাগ্যস্থানে এসে ঢুকছে। আপনারা লেখাপড়ায়, পড়াশোনার ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, চাকরি, সমস্ত ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাস একটা আমূল পরিবর্তন হতে চলেছে বৃষ রাশির পক্ষে। আপনারা অতি অবশ্যই এগিয়ে চলুন, সমস্ত কার্যে আপনারা জয়লাভ করবেন। আর বিশেষ কিছু বললাম না, শেষ করছি আজকের মতো অনুষ্ঠান। ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করছি, নমস্কার।